আচ্ছা, আমরা আজ কথা বলছি অ্যাডলফ হিটলারের মৃত্যু নিয়ে, মানে যে রহস্যটা এখনও অনেককে ভাবায়।
হ্যাঁ, ঠিক। ইতিহাস বইয়ে তো আছে যে ১৯৪৫ সালের ৩০ এপ্রিল বার্লিনের ফিউয়েরার বঙ্কারে তিনি আত্মহত্যা করেন।
একদম। কিন্তু তারপরেই তো আসল গল্প শুরু। মানে তার দেহাবশেষ আংশিক পোড়ানো হয়, আর সোভিয়েতরা বিষয়টা নিয়ে অনেকদিন খুব চুপচাপ ছিল, তাই না?
হ্যাঁ, আর এই গোপনীয়তা আর ধোঁয়াশার কারণেই তো এতগুলো, মানে যাকে বলে কনস্পিরেসি থিওরিজ, সেগুলোর জন্ম।
তো আজ আমরা এই সূত্রগুলো একটু নেড়েচেড়ে দেখব। কিছু বেশ ইন্টারেস্টিং তথ্য আছে। চলুন শুরু করা যাক।
আচ্ছা, তাহলে সবচেয়ে যেটা শোনা যায় সেই আর্জেন্টিনায় পালানোর তত্ত্বটা দিয়েই শুরু করি।
হ্যাঁ, ওটা তো দারুণ জনপ্রিয়।
মানে বলা হয় হিটলার আর ইভা ব্রাউন নাকি একটা ইউ বোটে চেপে সোজা আর্জেন্টিনা।
এবং সেখানে প্যাটাগোনিয়ার কোথাও, মানে একদম প্রত্যন্ত অঞ্চলে ওডেসা বলে একটা নেটওয়ার্কের সাহায্যে লুকিয়েছিলেন।
কেউ কেউ তো এটাও বলে যে ৬০ বা ৭০-এর দশক পর্যন্ত তিনি বেঁচেছিলেন অন্য নামে, যেমন ধরুন মেঙ্গেলে, আইকম্যান।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক।
তো এই বাস্তব ঘটনার সাথে হিটলারের নাম জুড়ে দেওয়াটা তত্ত্বটাকে কিছুটা বিশ্বাসযোগ্যতা দেওয়ার চেষ্টা করে। কিন্তু সমস্যাটা হলো, হিটলারের নিজের পালিয়ে যাওয়ার কোনো প্রত্যক্ষ বা ফোরেন্সিক প্রমাণ কিন্তু আজ পর্যন্ত মেলেনি।
ও আচ্ছা, মানে যা আছে তা মূলত গুজব আর কিছু অনুমান।
একদম, যাকে বলে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স আর গুজব। ওই হান্টিং হিটলারের মতো প্রোগ্রামগুলো এগুলোকেই আরও উস্কে দেয়।
বেশ, তাহলে আর্জেন্টিনার গল্পটা যদি কিছুটা বাস্তব আর কল্পনার মিশেল হয়, তাহলে পরেরটা, ওই যে ছদ্মবেশী বদলের তত্ত্ব, ডপলগ্যাঙ্গার সুইচ যাকে বলে।
হ্যাঁ, ওটাও বেশ নাটকীয়।
মানে বাংকারে যাকে পাওয়া গেল তিনি নাকি হিটলারই নন, তারই মতো দেখতে অন্য কেউ।
পাদ্রি বা সাধারণ সৈনিক।
এমনকি ইভা ব্রাউনের ছদ্মবেশেও পালানোর গল্প আছে। এর সাথে আবার প্লাস্টিক সার্জারি, জাল পাসপোর্ট, সুইস ব্যাংকে রাখা সোনা, এসব জুড়ে দেওয়া হয়।
দেখুন, মনস্তাত্ত্বিকভাবে এই তত্ত্বগুলো খুব আবেদনময়ী। চরম বিপদের মুখে দাঁড়িয়ে কেউ প্রায় অসম্ভব উপায়ে বেঁচে গেল, এই ধারণাটা মানুষকে টানে।
যুদ্ধের শেষের ওই চরম বিশৃঙ্খলার মধ্যে হয়তো অনেক কিছুই সম্ভব মনে হতে পারে।
ঠিক। কিন্তু বাস্তবতার দিক থেকে দেখলে বাংকারের মতো একটা সুরক্ষিত জায়গা থেকে পালানো, নিখুঁতভাবে একজন ডপলগ্যাঙ্গারকে বসানো, তারপর যুগের পর যুগ পরিচয় লুকিয়ে থাকা,
হ্যাঁ, ভাবলেই কেমন লাগে।
এর জন্য যে মাত্রার পরিকল্পনা আর গোপনীয়তা দরকার সেটা প্রায় অকল্পনীয়। আর ঐতিহাসিক প্রমাণ, সেটা তো একেবারেই নেই।
আচ্ছা, এবার তাহলে একদম অন্যরকম একটা তত্ত্বে যাই। নাৎসি জাদুবিদ্যা আর হলো আর্থ। এটা তো মনে হয় সবচেয়ে অদ্ভুত।
হ্যাঁ, এটা তো একেবারে যাকে বলে ওয়াইল্ড স্পেকুলেশন।
শোনা যায় হিটলার নাকি জাদুবিদ্যা মানে গুপ্তবিদ্যা এসবে খুব আগ্রহী ছিলেন।
আর তিনি নাকি অ্যান্টার্কটিকায় পালিয়ে যান।
হ্যাঁ, যেখানে নাৎসিদের একটা গোপন ঘাঁটি ছিল, নয়শ্বেবেনল্যান্ড নামে। সেখান থেকে নাকি তিনি পৃথিবীর ভেতরে, মানে হলো আর্থে চলে যান বা এলিয়েনদের সাথে যোগাযোগ করেন।
কেউ কেউ তো আরও বলে যে হিটলার তার চেতনাকে, মানে কনসিয়াসনেসকে, একটা সুপার কম্পিউটারে আপলোড করে রেখেছেন ভবিষ্যতে ফিরে আসার জন্য।
আর এর সাথে প্রায় জুড়ে যায় ওই নাৎসি ফ্লাইং সসার বা ডাই গ্লকের গল্প।
হ্যাঁ, the bell, anti gravity technology.
দেখুন, এখানে দুটো জিনিস আছে। এটা ঐতিহাসিকভাবে সত্যি যে নাৎসি নেতৃত্বের কারো কারো মধ্যে, যেমন হিমলার, এদের মধ্যে গুপ্তবিদ্যা, পুরনো মিথ এসবে আগ্রহ ছিল। কিন্তু অ্যান্টার্কটিকা, হলো আর্থ, এলিয়েন প্রযুক্তি, এগুলো তো মানে নিছকই জল্পনা। এর কোনো বৈজ্ঞানিক বা ঐতিহাসিক ভিত্তি নেই।
আর ওই ডাইগ্লকে?
ওটাও আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে কিছু অ্যাডভান্সড অস্ত্র নিয়ে যেসব গুজব ছড়িয়েছিল তারই অংশ। কিন্তু এর অস্তিত্বের কোনো শক্ত প্রমাণ নেই। এই তত্ত্বগুলো আসলে ইতিহাস থেকে সরে গিয়ে মানে পপ কালচার আর কনস্পিরেসি থিওরিতে ঢুকে পড়েছে।
আচ্ছা, আর সবশেষে যে তত্ত্বটা কিছুটা হলেও বাস্তব রাজনীতির কাছাকাছি, সেটা হলো সোভিয়েত ইউনিয়নের ভূমিকা।
হ্যাঁ, কেজিবি ফ্যাক্টর।
সোভিয়েত সৈন্যরাই তো প্রথম বাংকারে ঢোকে আর দেহাবশেষ খুঁজে পায়। কিন্তু তারা তো অনেক তথ্য গোপন রেখেছিল, উল্টোপাল্টা কথাও বলেছে।
ঠিক। আর খোদ স্টালিন নাকি বহুদিন বিশ্বাসই করেনি যে হিটলার মারা গেছেন।
তো তত্ত্বটা হল, সোভিয়েত ইউনিয়ন, বিশেষ করে কেজিবি, ঠান্ডা যুদ্ধের সময় ইচ্ছে করে ভুল তথ্য ছড়িয়েছিল মিত্রদের বিভ্রান্ত করার জন্য।
দেখুন, এটাকে যদি আমরা ওই সময়ের প্রেক্ষাপটে দেখি, মানে ঠান্ডা যুদ্ধের অবিশ্বাস, প্রপাগ্যান্ডা, ইনফরমেশন ওয়ারফেয়ার, তাহলে এই তত্ত্বটা বেশ অর্থবহ মনে হয়। সোভিয়েতদের ওই গোপনীয়তা, পরস্পর বিরোধী বক্তব্য, এগুলোই তো সন্দেহটা তৈরি করে যে তারা কিছু লুকাচ্ছে। হয়তো তারা হিটলারের বেঁচে থাকার সম্ভাবনাটা জিইয়ে রাখতে চেয়েছিল পশ্চিমাদের চাপে ফেলার জন্য, বা হয়তো তারা নিজেরাই ১০০% নিশ্চিত ছিল না।
হ্যাঁ, আর ২০০৯ সালের ওই ঘটনাটা, যখন জানা গেল রাশিয়ানদের কাছে থাকা খুলির অংশটা হিটলারের নয়, একজন মহিলার।
হ্যাঁ, ওটা তো এই তত্ত্বকে আরও জোরদার করে। যদিও এটা প্রমাণ করে না যে হিটলার পালিয়েছিলেন, বরং এটা প্রমাণ করে সোভিয়েতদের হাতে থাকা প্রমাণও মানে পুরোপুরি নির্ভরযোগ্য ছিল না।
তাহলে এই সব মিলিয়ে আমরা কোথায় দাঁড়ালাম? দেখলাম যে হিটলারের মৃত্যু নিয়ে কত রকম তত্ত্ব, কিছু পালানোর গল্প যা কিছুটা হলেও বিশ্বাসযোগ্য করার চেষ্টা করা হয়, আবার কিছু একেবারে কল্পবিজ্ঞানের মতো। ওই সরকারি বয়ানের পাশে এই যদি এমন হতো প্রশ্নগুলো যেন থেকেই যাচ্ছে, তাই না?
একদম। আর এই অপ্রমাণিত তত্ত্বগুলোর প্রতি মানুষের যে একটা টান, মানে দীর্ঘস্থায়ী আকর্ষণ, সেটা আসলে ইতিহাস আর অমীমাংসিত রহস্যের সাথে আমাদের সম্পর্কটা নিয়ে একটা গভীর প্রশ্ন তোলে।
কেন এগুলো টিকে থাকে?
হয়তো কারণটা হল মানে চূড়ান্ত প্রমাণের অভাব, হয়তো ক্ষমতার প্রতি একটা স্বাভাবিক অবিশ্বাস, অথবা হয়তো অসাধারণ ঘটনার পেছনে অসাধারণ কোনো ব্যাখ্যা খোঁজার যে একটা মানবিক প্রবণতা আছে, সেটাও কাজ করে।
হতে পারে। সব মিলিয়েই হয়তো এই রহস্যগুলো বেঁচে থাকে। শ্রোতাদের জন্য একটা ভাবনা হয়তো রেখে যাওয়া যায়।
বলুন।
হিটলারের মৃত্যুর মতো ঐতিহাসিক ঘটনার চারপাশে এই যে এত রকমের তত্ত্ব টিকে আছে, এটা আসলে ইতিহাসকে আমরা কিভাবে দেখি, কিভাবে বুঝি আর ব্যাখ্যা করি, সেই বিষয়ে আমাদের কোনো গভীর মানসিক প্রবণতাটাকে তুলে ধরে।